দেখছেন? আসসালামু আলাইকুম। আমাকে মানে বাড়ির পাশেই যতের মানে ওই ধান লাগানোর জন্য বীজ করে, দেখুন এই বীজ করে এখানে কিন্তু ওই জাল দিয়া রাখে যে কোনো পশু পাখিতে না খাইতে পারে। আর সেই জালই একটা আমাদের জাতীয় যে যে পাখি দোয়েল পাখি, তারই একটা বাচ্চা, তারই একটা বাচ্চা কিন্তু জালের ভিতরে বাচ্চা মানে বাজছে। আমরা সেটারে উদ্ধার করব। এই দেখুন তার সেই পাখিটা, পাখিটা কিন্তু অনেকক্ষণ ধরে বাজছে, তার পাখনা মাখনা কিন্তু দেখেন কি অবস্থা হয়ে গেছে। তারই আমরা উদ্ধার করে দিব, কারণ এটা হলো আমাদের জাতীয় পাখি দোয়েল। তার পাখনা মাখনা কিন্তু পুরা পাখির যে অবস্থা, আমার মনে হয় না যে উঠতে পারবে, কারণ হইলো অনেকক্ষণ ধরে বাজছে তো, আর অল্প কিছু সময় থাকলে কিন্তু অবশ্যই মারাই যাইতো। বাট আমরা দেখছি কিছুক্ষণ আগে পাখিরা অনেক ভয় পাইতে আছে, কারণ তার শরীরের যে পশম আছিল একবারে কমে গেছে, মানে জালে বাজে দেখেন মানে ঠোকরাইতেছে কিভাবে, অনেক ভয় পাইতে আছে। ভয় পাওয়ার কিছু নাই, আমরা তোরে উদ্ধার করব। এমনভাবে পেঁচাইছে ওর ছোটার মতন কোনো অবস্থা নাই। মানে যদি এই জায়গায় আমরা না আইতাম তাইলে অবশ্যই মানে ও মনে হয় না যে বাঁচত। পুরো গাও কিন্তু পুরো সিল্লা গেছে, মানে রক্ত বাইরিতেছে অনেক জায়গা থেকে। মানে এই জালগুলো মানে দেওয়ার দিলে পশু পাখির যে এত ক্ষতি হয় মানে সেটা বলার মতন না। প্রায় ধরেন আমি দেখছি সেই জন্য আমি পাখিটারে ছাড়াইলাম, আমি যদি না দেখতাম বা কেউ যদি না দেখতো আর এক দেড় ঘন্টা থাকলে পাখিটা মারা যাইতো। এরকমের কিন্তু অনেক পাখি মানে কারণ এইসব জালে বাইজা মারা যায়। তা চলুন আমরা এটা এই জায়গা ছাড়বো না, অন্য জায়গায় ছাড়বো, কারণ এই পাখিটা অনেক দুর্বল আর এবং কি সে বেশি ভালো মতন উঠতেও পারবো না, সেই কারণে আমরা এই জায়গায় ছাড়বো না, কারণ নেক্সট আবার ইয়ে যদি এই জালে বাজে কেন মারাও যেতে পারে। তা আমরা একটু আমাদের ওই সাইডে নিয়ে ছাড়বো। তা চলুন।
পাখিটা কিন্তু ওই জায়গা থেকে নিয়ে আইছি, তার নিরাপত্তা জায়গা নাই। তা আমাগো যে বাগান, মানে ছোটখাটো একটা বাগান আছে, আমরা এখানে ছাইড়া দিব, কারণ এখানেও থাকলে একটু সুস্থ থাকবো বা কিছুক্ষণ পরে কিন্তু উঠতে পারবো। তাই আমরা এই বাগানই ছাড়বো, এখানে থাকুক, এখান থেকে মানে যা দেখছেন ও যে উড়ে যাইবো এরকমের পজিশনেও নাই। যাক, ভালো থাকবো, লাভ you.